আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম ভাই ও বোনেরা। দেখো, এটা তুলা গাছ, তোমরা কে চিনো বা না চিনো আমি জানি না। দেখো কি সুন্দর ফুল পড়ছে। তারপর পাখিরা তারা মনে সুখে বৈশা ডাক দিতে আছে, তাদের মনে অনেক শান্তি। দেখো কি সুন্দর খেলা করছে, খুব সুন্দর লাগতে আছে বিকালবেলা। জানি না তোমাদের কেমন লাগে, আমার কাছে খুব ভাল লাগে, খুবই বা সুন্দর। দেখেছো পাক পাকালির কলতান হয়েছে মুখরিত, খুব সুন্দর দৃশ্য, যেটা বসন্তের ফুল ফুটছে গাছে গাছে। দেখেছো পাক পাকালির কলতান, সুমধুর ঘ্রাণ, খুবই সুন্দর দৃশ্য। সহজেই দৃশ্য দেখা যায় না। দেখো তারা মনের সুখে বৈশা ডালে, এই ডাল থেকে ওই ডালে উঠছে, আবার মধু খাচ্ছে, তারা গুনগুন করে গানও গাচ্ছে। দেখেছ খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, পাখির মতো যদি আমিও হতে পারতাম তাহলে আমিও তো ওই ডালে বৈশা এই ডাল থেকে ওই ডালে যেতাম, মনে সুখে গান গাইতাম। মানুষ হইয়া পাখির মতো তো আর হওয়া সম্ভব না। যাক, তোমাদের দাওয়াত রইল, চলে আসো। এই যে আপনি কি করতে আছেন?
ওই যে ব্যস্ত আছে।
সে দেখেন, আমরা বিকালবেলা ছাদে আসছি, সে একটা তেনা হাতে নিয়ে আসে, ঘুরতে আছে। কি করতে আছেন আপনি?
সে কথা শুনে না, সে বাবার সাথে যায়।
সে আসলেই আমার কথা শোনে না, সে এখান থেকে ওখানে যায় তার বাবার সাথে। এখন সে গাছে পানি দিবে, সেজন্য সে এটা মানে ইয়া করতে গেছে। এই যে, এই যে এদিকে শুনেন আলবি, এই যে মাহিন, এই যে বাবা। হুম, কালকে তোমাদের যে মরিচ গাছগুলা দেখাচ্ছি, দেখো
বসন্ত বাতাসে কই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে কই গো, বসন্ত।
মরিচ গাছগুলা দেখতে অনেক সুন্দর লাগে।